নাথিং ইজ পসিবল তার কোনো পরিকল্পনা নেই হি হ্যাজ নো প্ল্যান্স তার কোনো পরিকল্পনা নেই হি হ্যাজ নো প্ল্যানস কিছুই বাকি নেই নাথিং ইজ লেফট কিছুই বাকি নেই নাথিং ইজ লেফট সে কিছুই মনে রাখিনি সি রিমেম্বার্ড নাথিং সে কিছুই মনে রাখেনি সি রিমেম্বার্ড নাথিং কিছুই ভালো নয় নাথিং ইজ গুড কিছুই ভালো নয় নাথিং ইজ গুড তার কিছুই লুকানোর নেই হি হ্যাজ নাথিং টু হাইট তার কিছুই লুকানোর নেই হি হ্যাজ নাথিং টু হাইট আমার কিছুই জানা নেই আই হ্যাভ নাথিং টু নো আমার কিছুই জানা নেই আই হ্যাভ নাথিং টু নো কিছুই নষ্ট হয়নি নাথিং ইজ স্পয়েল্ড কিছুই নষ্ট হয়নি নাথিং ইজ স্পয়েল্ড কিছুই খারাপ নয় নাথিং ইজ ব্যাড কিছুই খারাপ নয় নাথিং ইজ ব্যাড সে কিছুই মনে রাখে না হি রিমেম্বার্স নাথিং সে কিছুই মনে রাখে না হি রিমেম্বার্স নাথিং আমার কিছুই করার নেই আই হ্যাভ নাথিং টু ডু কিছুই পরিষ্কার নয় নাথিং ইজ ক্লিয়ার কিছুই পরিষ্কার নয় নাথিং ইজ ক্লিয়ার কিছুই নতুন নেই নাথিং ইজ নিও কিছুই নতুন নেই নাথিং ইজ নিও তার কিছুই বলার নেই শি হ্যাজ নাথিং টু সে তার কিছুই বলার নেই নাথিং নাথ শি হ্যাজ নাথিং টু সে কিছুই ঘটেনি নাথিং হ্যাপেন্ড কিছুই ঘটেনি নাথিং হ্যাপেন্ড আমার কিছুই পড়ার নেই আই হ্যাভ নাথিং টু রেড আমার কিছুই পড়ার নেই আই হ্যাভ নাথিং টু রেড কিছুই খাওয়া হয়নি নাথিং ওয়াজ ইটেন কিছুই খাওয়া হয়নি নাথিং ওয়াজ ইটেন কিছুই শুনতে পাই না আই হেয়ার নাথিং কিছুই শুনতে পাই না আই হেয়ার নাথিং কিছুই সুন্দর নয় নাথিং ইজ বিউটিফুল নাথিং ইজ বিউটিফুল কিছুই সুন্দর নয় আমার কিছুই বোঝার নেই আই হ্যাভ নাথিং টু আন্ডারস্ট্যান্ড আমার কিছুই বোঝার নেই আই হ্যাভ নাথিং টু আন্ডারস্ট্যান্ড কিছুই ভালো নয় নাথিং ইজ ফাইন কিছুই ভালো নয় নাথিং ইজ ফাইন তার কিছুই অনুভব হয় না হি ফিলস নাথিং তার কিছুই অনুভব হয় না হি ফিলস নাথিং তার কিছুই অনুভব হয় না হি ফিলস নাথিং আমার কিছুই ক্যানার নেই আই হ্যাভ নাথিং টু বাই আমার কিছুই ক্যানার নেই আই হ্যাভ নাথিং টু বাই কিছুই বলতে পারি না আই ক্যান সে নাথিং কিছুই বলতে পারি না আই ক্যান নাথিং আই ক্যান সে নাথিং কিছুই বলতে পারি না আই ক্যান সে নাথিং কিছুই চাওয়া হয়নি নাথিং ওয়াজ কিছুই চাওয়া হয়নি নাথিং ওয়াজ কিছুই পরিষ্কার হয়নি নাথিং ইস ক্লিন কিছুই পরিষ্কার হয়নি নাথিং ইজ ক্লিন আমার কিছুই স্মরণ নেই আই রিমেম্বার নাথিং আমার কিছুই স্মরণ নেই আই রিমেম্বার নাথিং তার কিছুই খারাপ লাগছে না হি ফিলস নাথিং ব্যাড তার কিছুই খারাপ লাগছে না হি ফিলস নাথিং ব্যাড কিছুই বুঝতে পারে না আই আন্ডারস্ট্যান্ড নাথিং কিছুই বুঝতে পারে না আই আন্ডারস্ট্যান্ড নাথিং কিছুই পাওয়া যায়নি নাথিং ওয়াজ ফাউন্ড নাথিং ওয়াজ ফাউন্ড কিছুই ঘটেনি কিছুই ঘটেনি নাথিং হ্যাপেন্ড নাথিং হ্যাপেন্ড কিছুই প্রমাণ হয়নি নাথিং ইজ প্রোভেড কিছুই প্রমাণ হয়নি নাথিং ইজ প্রুভড নাথিং ইজ প্রুভড কিছুই প্রমাণ হয়নি তার কিছুই বলা হয়নি হি সেড নাথিং কিছুই চালানো হয়নি নাথিং ওয়াজ ড্রাইভেন কিছুই লিখতে পারে না আই ক্যান রাইট নাথিং কিছুই লিখতে পারে না আই ক্যান রাইট নাথিং আই ক্যান রাইট নাথিং কিছুই মনে পড়ে না নাথিং কমস টু মাইন্ড কিছুই মনে পড়ে না নাথিংস কাম টু মাইন্ড নাথিংস কাম টু মাইন্ড কিছুই তৈরি হয়নি নাথিং ইজ মেড কিছুই তৈরি হয়নি নাথিং ইজ মেড কিছুই পড়া হয়নি নাথিং ওয়াজ রেড কিছুই পড়া হয়নি নাথিং ওয়াজ রেড কিছুই অপেক্ষা করতে পারি না আই ক্যান্ট ওয়াইড ফর এনিথিং কিছুই অপেক্ষা করতে পারি না আই খান্ট ওয়েট ফর এনিথিং কিছুই শুরু হয়নি নাথিং হ্যাজ স্টার্টেড নাথিং হ্যাজ স্টার্টেড কিছুই পরিবর্তন হয়নি নাথিং হ্যাজ চেন নাথিং হ্যাজ চেঞ্জড কিছুই পরিবর্তন হয়নি নাথিং হ্যাজ চেঞ্জ চিন্তার কিছু নেই দেয়ার্স নাথিং টু ওর অ্যাবাউট চিন্তার কিছু নেই দেয়ার্স নাথিং টু ওর অ্যাবাউট আমার বলার কিছু নেই আই হ্যাভ নাথিং টু সে আমার বলার কিছু নেই আই হ্যাভ নাথিং টু সে আজ তার কিছু করার নেই শি হ্যাজ নাথিং টু ডু টুডে আজ তার কিছু করার নেই শি হ্যাজ নাথিং টু ডু টুডে এখানে দেখার কিছু নেই দেয়ার্স নাথিং টু সি হেয়ার এখানে দেখার কিছু নেই দেয়ার্স নাথিং টু সি হেয়ার আমাদের হারানোর কিছু নেই উই হ্যাভ নাথিং টু লস আমাদের হারানোর কিছু নেই উই হ্যাভ নাথিং টু লস সে এ ব্যাপারে কিছু জানে না হি নোস নাথিং অ্যাবাউট ইট সে এ ব্যাপারে কিছুই জানে না হি নোস নাথিং টু নাথিং অ্যাবাউট ইট হি নোস নাথিং অ্যাবাউট ইট অসম্ভব কিছু নেই নাথিং ইজ ইম্পসিবল অসম্ভব কিছু নেই নাথিং ইজ ইম্পসিবল আমি বাক্সে কিছু পাইনি আই ফাউন্ড নাথিং ইন দ্য বক্স আমি বাক্সে কিছু পাইনি আই ফাউন্ড নাথিং ইন দ্য বক্স তার জন্য তার কিছুই অনুভূতি নেই সে ফিলস নাথিং ফর হিম তার জন্য তার কিছুই অনুভূতি নেই শি ফিলস নাথিং ফর হিম ভয়ের কিছু নেই দেয়ার্স নাথিং টু বি ফ্রেড অফ দ্যার্স নাথিং টু বি ফ্রেড অফ সে সারাদিন কিছুই করেনি শি ডিড নাথিং ডে সে সারাদিন কিছুই করেনি শি ডিড নট নাথিং টু শি ডিড নট নাথিং অল ডে আমাদের কিছুই থামাতে পারবে না নাথিং ক্যান স্টপ আস আমাদের কিছুই থামাতে পারবে না নাথিং ক্যান স্টপ আস করার কিছুই বাকি নেই দ্যার ইজ নাথিং লেফট টু ডু করার কিছুই বাকি নেই দেয়ার ইজ নাথিং লেফট টু ডু আমি এ সম্পর্কে কিছুই মনে রাখিনি আই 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 রিমেম্বার নাথিং অ্যাবাউট ইট আমি এ সম্পর্কে কিছুই মনে রাখিনি আই রিমেম্বার নাথিং অ্যাবাউট ইট এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ কিছু নেই নাথিং ম্যাটার্স মোর দেন দিস নাথিং ম্যাটার্স মোর দেন দিস এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ কিছু নেই তার কোনো কিছুই নেই হি হ্যাজ নাথিং টু হাইড হি হ্যাজ নাথিং টু হাইড তার লুকানোর কিছুই নেই হি হ্যাজ নাথিং টু হাইড ফ্রিজে কিছুই নেই দ্যাটস নাথিং ইন দ্য ফ্রিজ ফ্রিজে কিছুই নেই দ্যাটস নাথিং ইন দ্য ফ্রিজ আমি শুধুই ব্যথা অনুভব করি আই ফিল নাথিং বাট পেন আমি শুধুই ব্যথা অনুভব করি আই ফিল নাথিং বাট পেন বলার কিছুই বাকি নেই দ্যাটস নাথিং টু সে আর কিছুই অর্থপূর্ণ মনে হচ্ছে না নাথিং মেক্স সেন্স এনিমোর হাসার কিছুই নেই দ্যাটস নাথিং টু লাভ অ্যাবাউট দ্যাটস নাথিং টু লাভ অ্যাবাউট সে কিছুই পেছনে রেখে যায়নি সে লেফট নাথিং বিহাইন্ড সে কিছুই পেছনে রেখে যায়নি সে লেফট নাথিং বিহাইন্ড কিছুই কাজ করছে না নাথিং সিমস টু বি ওয়ার্কিং নাথিং সিমস টু বি ওয়ার্কিং কিছুই কাজ করছে না নাথিং সিমস টু বি ওয়ার্কিং আমি শুধুই অন্ধকার দেখি আই সি নাথিং বাট ডার্কনেস আমি শুধুই অন্ধকার দেখি আই সি নাথিং বাট ডার্কনেস আই সি নাথিং বাট ডার্কনেস অভিযোগ করার কিছুই নেই দ্যাটস নাথিং টু কমপ্লেন অ্যাবাউট অভিযোগ করার কিছুই নেই দ্যাটস নাথিং টু কমপ্লেন অ্যাবাউট তার কিছুই দেওয়ার নেই হি হ্যাজ নাথিং টু অফার তার কিছুই দেওয়ার নেই হি হ্যাজ নাথিং টু অফার এমন কিছুই করা যাবে না নাথিং ক্যান বি ডান নাও এমন কিছুই করা যাবে না নাথিং ক্যান বি ডান নাও এখন কিছুই করা যাবে না নাথিং ক্যান বি ডান নাও আলমারিতে কিছুই নেই দ্যাটস নাথিং ইন দ্য কাববোর্ড আলমারিতে কিছুই নেই দ্যাটস নাথিং ইন দ্য কাপবোর্ড সে কিছুই শুনেনি শি হার্ড নাথিং সে কিছুই শুনেনি হি শি হার্ড নাথিং সে কিছুই শুনেনি শি হিয়ার নাথিং আমার আর কিছুই প্রয়োজন নেই আই নিড নাথিং মোর আই নিড নাথিং মোর আমার আর কিছুই প্রয়োজন নেই আই নিড নাথিং মোর কিছুই আমার মন পরিবর্তন করতে পারবে নাথিং উইল চেঞ্জ মাই মাইন্ড নাথিং উইল চেঞ্জ মাই মাইন্ড কিছুই আমার মন পরিবর্তন করতে পারবে না নাথিং উইল চেঞ্জ মাই মাইন্ড নাথিং উইল চেঞ্জ মাই মাইন্ড ক্ষমা চাওয়ার কিছুই নেই দ্যাটস নাথিং টু অ্যাপোলাইজ মি অ্যাপোলাইজ ফর ক্ষমা চাওয়ার কিছুই নেই দেয়ার্স নাথিং টু অ্যাপোলাইজ ফর ক্ষমা চাওয়ার কিছুই নেই দেয়ার্স নাথিং টু অ্যাপোলাইজ ফর সে কিছুই না বলে যায়নি হি লেফট নাথিং আনসেইড সে কিছুই না বলে যায়নি হি লেফট নাথিং আনসেইড কিছুই যেমন মনে হয় তেমন নয় কিছুই যেমন মনে হয় তেমন নয় নাথিং ইজ অ্যাজ ইট সিমস নাথিং ইজ অ্যাজ ইট সিমস সে তোমার কাছ থেকে কিছুই চায় না শি ওয়ান্টস নাথিং ফ্রম ইউ সে তোমার কাছ থেকে কিছুই চায় না শি ওয়ান্টস নাথিং ফ্রম ইউ আমার যোগ করার কিছুই নেই আই হ্যাভ নাথিং টু অ্যাড আমার যোগ করার কিছুই নেই আই হ্যাভ নাথিং টু অ্যাড ক্ষমা করার কিছুই নেই দেয়ার্স নাথিং টু ফর গিভ ক্ষমা করার কিছুই নেই দ্যাটস নাথিং টু ফরগিভ দ্যাটস নাথিং টু ফরগিভ কিছুই কখনো একই থাকবে না নাথিং উইল এবার টু বি সেম নাথিং উইল নেভার নাথিং উইল এবার বি দ্য সেম কিছুই কখনো একই থাকবে না নাথিং উইল এবার বি দ্য সেম সে কিছু ভুল করনি হি ডিড নট হি ডিড নাথিং রং সে কিছুই ভুল করেনি হি ডিড নাথিং রং ব্যাগে কিছুই নেই দেয়ার্স নাথিং ইন দ্য ব্যাগ ব্যাগে কিছুই নেই দেয়ার্স নাথিং ইন দ্য ব্যাগ সে কিছুই ভাঙেনি সে ব্রোক নাথিং সে কিছুই ভাঙেনি সে ব্রোক নাথিং কিছুই ভয়ের মতো অনুভব হয় না নাথিং ফিলস স্কে কিছুই ভয়ের মতো অনুভব হয় না নাথিং ফিলস স্কেয়ারি কিছুই ভুল ছিল না নাথিং ওয়াজ রং কিছুই ভুল ছিল না নাথিং ওয়াজ রং তার কিছুই পরিবর্তন হয়নি নাথিং হ্যাজ চেঞ্জ ফর মি তার কিছুই পরিবর্তন হয়নি নাথিং হ্যাজ চেঞ্জ ফর হিম আমার কিছুই নেই আই হ্যাভ নাথিং আমার কিছুই নেই আই হ্যাভ নাথিং কিছুই কাজ করবে না নাথিং উইল ওয়ার্ক কিছুই কাজ করবে না নাথিং উইল ওয়ার্ক কিছুই কাজ করবে না নাথিং উইল ওয়ার্ক তার কোনো আশা নেই হি হ্যাজ নো হোফ তার কোনো আশা নেই হি হ্যাজ নো হোফ কিছুই আর্টস চর্জজনক নয় নাথিং ইজ সারপ্রাইজিং কিছুই আর্টস চর্্যাজনক নয় নাথিং ইজ সারপ্রাইজিং তার কিছুই বলার নেই হি হ্যাজ নাথিং টু সে তার কিছুই বলার নেই হি হ্যাজ নাথিং টু সে কিছুই শুনতে পাই না আই হিয়ার নাথিং কিছুই শুনতে পায় না আই হিয়ার নাথিং তার কিছুই চাওয়ার নেই শি ওয়ান্টস নাথিং তার কিছুই চাওয়া নেই শি ওয়ান্টস নাথিং কিছুই স্বাভাবিক মনে হচ্ছে না নাথিং সিমস নর্মাল কিছুই স্বাভাবিক মনে হচ্ছে না নাথিং সিমস নর্মাল তার কিছুই প্রয়োজন নেই হি নিডস নাথিং তার কিছুই প্রয়োজন নেই হি নিডস নাথিং কিছুই ঠান্ডা নয় নাথিং ইজ কোল্ড কিছুই ঠান্ডা নয় নাথিং ইজ কোল্ড আমি কিছুই দেখি নাই আই সি নাথিং আমি কিছুই দেখি নাই আই সি নাথিং কিছুই জানা নেই নাথিং ইজ নোন কিছুই জানা নেই নাথিং ইজ আমার কিছুই করার নেই আই হ্যাভ নাথিং টু ডু আমার কিছুই করার নেই আই হ্যাভ নাথিং টু ডু কিছুই দূষণমুক্ত নয় নাথিং ইজ পলিউশন ফ্রি কিছুই দূষণমুক্ত নয় নাথিং ইজ পলিউশন ফ্রি আমার কিছুই লুকানোর নেই আই হ্যাভ নাথিং টু হাইড আমার কিছুই লুকানোর নেই আই হ্যাভ নাথিং টু হাইড কিছুই সম্ভব নয় নাথিং ইজ পসিবল কিছুই সম্ভব নয়